মিড-ডে মিলের ঘর থেকে উদ্ধার দুইটি বিশাল চন্দ্রবোড়া, চাঞ্চল্য মহিষবাথানিতে। পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি অঞ্চলের শহরা গ্রাম সিএস প্রাথমিক বিদ্যালয়ে মিড-ডে মিল পরিবেশন ঘর থেকে উদ্ধার একটি নয়, দুটি বিশাল আকারের চন্দ্রবোড়া সাপ। শুক্রবার দুপুর 2টো নাগাদ ঘটনাটি সামনে আসতে স্কুল চত্বরে ছড়ায় চাঞ্চল্য। স্কুলের শিক্ষকরা জানান, অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে। প্রধান শিক্ষক পঙ্কজ চৌধুরী বলেন, সৌভাগ্যবশত কেউ আহত হয়নি। শিক্ষক শিক্ষার্থীরা পুরোপুরি নিরাপদে আছে। খবর পেয়ে দ্রুত স্কুলে ছুটে আসেন সর্পপ্রেমী সঞ্জিত রাজবংশী। তিনি সম্পূর্ণ দক্ষতার সঙ্গে সাপটিকে নিরাপদে উদ্ধার করেন এবং আশেপাশে পরিবেশ স্বাভাবিক করেন। ঘটনার পর আতঙ্ক কাটেনি এলাকাবাসীর মধ্যেও।
বিদ্যালয়ের একটা রুম, যে রুমে আমরা বাচ্চাদের খাবার ব্যবস্থা করি, মিড-ডে মিল খাওয়ানো, সেখানে আমাদের মার্শালের সুইচটা আছে, সেই ঘরটায় আমরা ওই মাস্টারমশাই সঞ্জিত তো ঢুকেছিল, আমিও ঢুকেছিলাম। ঢুকে গিয়ে আমরা অফ অন করলাম, মার্শালের জল তুললাম, সেসব আমরা খেয়াল করিনি। আমাদের পেছনেই হয়তো ছিল। একটু পরেই সঞ্জিত যখন অন্য কাজে আবার ঘরের কোনায় দরজার কাছে গেছে, তখন হিস হিস অনেক জোরে জোরে শব্দ। তারপরে দেখলো দুখানা বড় বড় মানে কি মারাত্মক মানে বিষধর সাপ, যেটা চন্দ্রবোড়া। সেই সাপটাকে আমরা খুব ভাগ্যের জোরে বেঁচে গেছি। তারপরে একটু পরেই তো সেখানে মিড-ডে মিলের খাওয়া দাওয়া হতো, বাচ্চারা হুড়মাড় করে যেত। তো কপালের জোরে আমরা বেঁচে গেলাম, thanks god. আর আমাদের সঙ্গে রেস্কিউয়ারও একজন মাস্টারমশাই, কিন্তু তার সঙ্গে সর্প রেস্কিউয়ার, সে আমাদের খুব সহজেই সেই দুটো সাপকে রেস্কিউ করে ড্রামে করলো।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহাপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান, এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জেআর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন PVC false ceiling, UV marble sheet, WPC louver, PVC channel, charcoal louver panel, UPVC window, UPVC modular kitchen, TV cabinet সহ আরও অনেক কিছু। আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি, সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারে সাধ্যের মধ্যে। মাত্র 7000 ফলস সিলিং শুরু, 8000 টাকায় টিভি ক্যাবিনেট শুরু, 25,000 টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ 9434864015। জেআর এন্টারপ্রাইজ, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।